যারা ইমানদার তারাই নামাজ পড়ে, যারা ইমানদার নয় তারা রোজা রাখে না, নামাজ পড়ে না, আল্লাহর হুকুম মানে না। আল্লাহ তাআলা স্পষ্ট করে দিলেন, যারা ইমানদার, তোমরা যারা ইমানদার, ইমানের দাবি করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর আমি সিয়ামকে, রোজাকে ফরজ করে দিলাম। কুতিবা আয় ফুরিজা, তোমাদের উপর আমি রোজাকে ফরজ করে দিলাম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনইভাবে পূর্ববর্তীদের উপর ফরজ করেছিলাম, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা ফরহেজগার হতে পারো, মুত্তাকি হতে পারো। এই হলো কোরআনের তর্জমা। এখানে আমাদের সর্বপ্রথম বোঝার বিষয় হলো, আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাইকা রোজার ব্যাপারে আদেশ দিচ্ছেন। তো রোজা, সিয়াম কাকে বলে? কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। এটা কোন জিনিস? সিয়াম বলা হয় সুবেহ সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত খানা পিনা, পান করা, স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নাম হলো সিয়াম। তাহলে খাওয়া দাওয়া থেকে বিরত থাকা, পান করা থেকে বিরত থাকা এবং স্ত্রীর সাথে মেলামেশা করা থেকে বিরত থাকার নাম হলো সিয়াম। পৃথিবীতে যত মানুষ আছে, যত মাখলুক আছে, সমস্ত মাখলুককে আল্লাহ তাআলা এই খাসিয়ত, এই বৈশিষ্ট্য দান করেছেন যে তারা খানাপিনা করে আবার তাদের স্বজাতির সাথে তারা মিলন করে তাদের যৌনের খায়েশ মিটায়। জোরে বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল এই জিনিসটা আল্লাহ মানব জাতির মধ্যেও দিয়েছেন, আর এই দুইটা জিনিস দিয়ে আল্লাহ পৃথিবী গঠন করেছেন। এই দুইটা জিনিসের কারণেই মানুষ দুনিয়া লুবি, দুনিয়ার প্রতি খুব বেশি লুবি। একটা হলো শান্তিতে খাবে, এই জন্য হাজার হাজার কোটি টাকা মেরে ব্যাংকে বিদেশে পাচার করে। জোরে বলেন ঠিক কিনা? শুধু শান্তিতে থাকার জন্য, পেটটাকে শান্তি রাখার জন্য। পেট শান্তি তো সব শান্তি, এটা হলো তাদের সংজ্ঞা। দ্বিতীয়টা হলো নারীর সঙ্গ, যৌন সঙ্গ। এই নারীর সঙ্গ থেকে যারা বিরত থাকতে পারে না তারা রোজা রাখে না। যারা রাখতে পারে, এই দুনিয়াটাকে আল্লাহ তাআলা একটা আরেকটার আকর্ষণীয় বস্তু বানায়া সৃষ্টি করেছেন। এই জিনিস থেকে আল্লাহ তাআলা হুকুম করছেন নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট সময়ের জন্যে এই জিনিসটাকে, হালাল জিনিসটাকে আল্লাহ হারাম করে দিয়েছেন। তাহলে স্পষ্ট বোঝা গেল খানাপিনা করা, পান করা, স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নাম হলো রোজা।
আর যারা এটা করতে পারবে তারাই হলো ইমানদার। যারা এটা থেকে বাঁচতে পারবে, খানা ফেনা করবে না, আল্লাহর হুকুম মানবে, সুবে সাদেক থেকে সূর্য অস্ত পর্যন্ত আল্লাহর হুকুম মেনে খানা ফিনা এবং সহবাস থেকে বিরত থাকবে, তার নাম হলো রোজা। এখন এখানে কয়েকটা পয়েন্ট জিনিস বুঝার ছিল, বুঝার আছে। সেটা হলো আমাদের নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়তি পাইলেন, পাওয়ার পরে প্রাথমিক জামানায় কিছু মানুষ আছিল, আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষের উপর ওই সিয়াম নামক রোজাটা আল্লাহর রসুল পালন করতেন। ধারাবাহিকভাবে রমজানের এক মাস ফরজ ছিল না। কথা বুঝে আসছে? রসুলের প্রাথমিক জামানায় ধারাবাহিকভাবে সিয়াম এক মাস পালন করা ফরজ ছিল না। কি পালন করতেন প্রাথমিক জামানায়? মহরম মাসের 10টা রোজা রাখতেন, আর আইয়ামে বীজ প্রতি মাসের 13, 14, 15 নম্বর দিনের রোজা রাখতেন। এটাকে বলে আইয়ামে বীজের রোজা। এই রোজাগুলা যখন রাখতেন, রাখার পরে আল্লাহ তাআলা যখন রমজান মাস ফরজ করলেন, আর এই রমজান মাসে সম্পূর্ণ কোরআন লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে নাজিল করলেন, আর প্রথম আসমান থেকে শবে কদরের রাত্রি নামক রাত্রিতে আল্লাহ তাআলা দুনিয়াতে অবতরণ করলেন। সেদিন থেকে এই মাসটা যেহেতু সম্মানিত হয়ে গেছে, আল্লাহ তাআলা ওই রোজাগুলা আইয়ামে বীজের রোজা এবং মহরমের 10টা রোজাকে মানসুখ করে, রহিত করে রমজানের রোজাকে আল্লাহ তাআলা ফরজ করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে রসুল প্রাথমিকভাবে ওই রোজাগুলা রাখছেন, আগের উম্মতের অনুসরণ করে ওই রোজাগুলাই ফরজ ছিল। পরবর্তীতে আল্লাহ তাআলা ধারাবাহিকভাবে এক মাস রোজা রাখার আদেশ দিচ্ছেন।
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
শাহরু রমাদান, শাহরুন মানে মাস, তোমরা রমজান মাস, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যেই মাসে আল্লাহ তাআলা কুরআন নাজিল করেছেন সেই মাসে তোমরা ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, যখন তোমাদের কাছে এই মাস আসবে ফালিয়াসুমহু, তোমরা সবাই রোজা রাখবে। এটা কার আদেশ? আল্লাহ পাকের আদেশ। তাহলে আগের বিধানটা রহিত হয়ে গেল। পূর্ববর্তীতে আরেকটা বিধান ছিল, সেটাও শুনেন। সেটা হলো আল্লাহর রসুলের প্রাথমিক জামানায় যখন কোনো সাহাবী অথবা নবীজি যে কেউ সন্ধ্যার পরে ইফতার করার পরে যদি কেউ ঘুমিয়ে যেত, ঘুম থেকে উঠে তাহাজ্জুদের সময় সেহরি খাওয়ার ব্যবস্থা ছিল না, সেহরি খাওয়া বন্ধ আছিল, সেহরি খাওয়ার কোনো সিস্টেম ছিল না, সেহরি খাইতে পারবে না। কেন? ঘুমিয়ে যাওয়ার কারণে।
অর্থাৎ প্রাথমিক জামানায় ইবাদত চলতো ধারাবাহিকভাবে এশা থেকে নিয়ে তাহাজ্জুদ পর্যন্ত, আর না ঘুমো অবস্থায় খানা পিনা শেষ করে ফজরের নামাজ পড়ে তারপরে সাহাবায়ে কেরাম নবীজি সবাই ঘুমাইতেন। কথা বুঝতে পারছেন? এর আগে ঘুমাইতেন না। যদি কেউ ঘুমাইয়া যাইত, রাত্রিবেলা ঘুম থেকে উঠে খানা পিনার ব্যবস্থা ছিল না, খানা পিনা করলে রোজা ভঙ্গ হয়ে যেত। আল্লাহ তাআলা এই বিধানটাও রহিত করে দিলেন। আল্লাহ তাআলা এই বিধানটা রহিত করেছেন, লম্বা আলোচনা অন্য একটা আয়াতের মাধ্যমে, যে তোমরা খাও এবং পান করো কালো রেখা থেকে সাদা রেখা প্রকাশ হওয়ার আগ পর্যন্ত। কালা রেখা থেকে সাদা রেখা প্রকাশ হওয়ার আগ পর্যন্ত খাও পান করো। কালা রেখা কি? ওই সুবে সাদিকের আগের কথা। যখন সুবে সাদেক হয় দেখবেন একটু ফর্সা সাদা ভাব প্রকাশ পায়। এখন আমরা সহজে বুঝতে পারি সাহাবায়ে কেরামের জমানা এটা পার্থক্য করা কত কঠিন কাজ আছে, কত কঠিন কাজ আছে। এই জন্য তারা বালিশের নিচে সুতা তুলে দিত, সুতা। আল্লাহ বলছেন, সুতার কথা কোরআনে বলছেন, কালা সুতা যখন সাদা সুতায় রূপান্তরিত হবে তখন তোমরা সেহরি খাবে, সেহরি খাওয়া শেষ করবে। এখন তো আমাদের ক্যালেন্ডার আছে, এখন আমাদের ঘড়ি আছে, ইমাম মুয়াজ্জিন ডাকছে, সবাই ডাকাডাকি করে সময় মতো খাবার খাচ্ছে, কারো কোনো সমস্যা হয় না, টেনশন হয় না। জোরে বলেন ঠিক কিনা? তাহলে কি বুঝলাম, রসুলের প্রাথমিক জামানায় রোজা যেই ফরজগুলা ছিল, রোজাগুলা ছিল, আইয়ামে বীজের রোজা এবং মুহররমের 10 রোজা, ওই সময়ে প্রাথমিক জামানায় ওই রোজাগুলা রাখার জন্যে ইফতার করার পরে আর ঘুমাইতেন না, ঘুমাইয়া গেলে আর খাওয়ার ব্যবস্থা ছিল না। এটা হলো 2 নাম্বার কথা। 3 নাম্বার কথা হলো রোজার ব্যাপারে রসুলের প্রাথমিক জামানায় আল্লাহ তাআলা একটা সিস্টেম করে দিয়েছিলেন, সেটা হলো যারা ধনী আছে, যারা কি আছে, ধনী আছে, গরিবদেরকে তাদের বাড়িতে রাইখা অথবা গরিবদেরকে তাদের বাড়িতে লজিং সিস্টেমে রাইখা। এটা আমাদের অনেক জায়গায় এখনো পর্যন্ত আছে, আগে ছিল লজিং এর সিস্টেম। কথা বলেন ঠিক কিনা? মাদ্রাসার ছাত্রদেরকে লজিং রেখে খাওয়াইতো। ওই সমস্ত ধনী লোকেরা গরিব লোকদেরকে লজিং এ রাইখা অথবা তাদের বাড়িতে তত্ত্বাবধানে রাইখা সেহরি খাওয়াইতো, ইফতার করাইতো। আর সেহরি খাওয়াইতো ইফতার করানোর কারণে যে ব্যক্তি রোজা রাখছে তার রোজাও আদায় হইতো, যে খাওয়াইতো তার রোজাও আদায় হইতো। ধনীদের জন্য সুবিধা ছিল, জোরে বলেন ঠিক কিনা? সেই সুবিধাও আল্লাহ তাআলা রহিত করে দিলেন, সেটাও থাকবে না। রমজান মাসের রোজা ফরজ করলেন এবং সেহরির সময় সন্ধ্যার পরে ঘুমায়া গেল, সেহরির সময় উঠা খাওয়ার ব্যবস্থা করলেন। 3 নম্বরে আল্লাহ তাআলা এই মাসের ভিতরে যেই ব্যবস্থাটা করলেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, ধনীরা রোজা রাখা লাগবে না এরকম বিধান রহিত, গরিবদের মাধ্যমে রোজা রাখাইয়া তুমি বাইসা যাইবা এটা চলবে না। তোমাদের মধ্যে যখন রমজান মাস আসবে ফালিয়াসুমহু, ধনী হোক গরিব হোক সবার উপর রমজানের রোজা ফরজ করা হলো। সুবহানাল্লাহ বলেন।
তাহলে ইসলামের প্রাথমিক জামানার তিনটা কথা বুঝে আসছে না? এটা হলো প্রাথমিক জামানার কথা। এই কথাগুলো আল্লাহ তাআলা ইমানদারদেরকে বলছেন। এটাকে বলে সিয়াম, এটাকে বলে সিয়াম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম।
হে ইমানদারেরা, তোমাদের উপর সিয়ামকে, রমজানের রোজাকে ফরজ করা হয়েছে।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম,
যেমনই ভাবে পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল। এই কথাটা তো আল্লাহর না বললেও চলতো যে পূর্ববর্তীদের উপর যেমন ফরজ করেছি তোমাদের উপরও ফরজ করেছি। এই জায়গারও কিছু ব্যাখ্যা আছে। আল্লাহ তাআলা সর্বপ্রথম বুঝাইতে চাইলেন যে পূর্ববর্তীদের উপরও রোজা রাখা ফরজ ছিল, তোমাদের উপরও ফরজ, তারা রাখছে, তোমরাও এত কঠিন মনে করো না, তোমাদের জন্য রাখাটা সহজ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা সহজ কোরআনের অর্থে পূর্ববর্তীর কথাটা উল্লেখ করেছেন, তারাও রাখছে, তাদের তেমন কোনো সমস্যা হয় নাই, তোমরাও রাখো, তোমাদের উপকার আসবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে পূর্ববর্তী উম্মতের রোজা কেমন ছিল? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগ পর্যন্ত মুহররমের 10 রোজা আর মুহররমের 10টা রোজা তাদের উপর ফরজ ছিল। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগ পর্যন্ত। যখন মুসা আলাইহিস সালাম শরীয়ত নিয়ে আসলেন, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের উপর 40টা রোজা ফরজ করলেন। সুবহানাল্লাহ বলেন। কিভাবে? সংক্ষেপে বলি। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আমার উম্মতকে রাস্তা দেখানোর জন্য, পথ দেখানোর জন্য, সঠিক পথ দেখানোর জন্য আমার একটা কিতাব দরকার, কিতাব। আল্লাহ তাআলা বললেন, তোমাকে কিতাব দিব, কোরআনে এটার আলোচনা স্পষ্ট আছে, তোমাকে কিতাব দিব, তুমি তুর পাহাড়ের মধ্যে 40 দিন রোজা রাখো। কতদিন রোজা রাখো? 40 দিন। রোজা রাখলে কি হয়? আল্লাহ তাআলার উদ্দেশ্য হলো মুসার সাথে আল্লাহর বন্ধুত্ব বাড়াবেন। কারণ লাআল্লাকুম তাত্তাকুন, তাত্তাকুন মানে হলো যারা রোজা রাখবে, ইমানদাররা যারা রোজা রাখবে, আল্লাহ তাদেরকে মুত্তাকি বানাবে, আল্লাহ তাদের বন্ধু হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। মুসাকে বন্ধু বানানোর জন্য, আরো কাছের মানুষ বানানোর জন্য আল্লাহ তাআলা বললেন, মুসা 40টা রোজা রাখো। 40টা রোজা যখন রাখবে, তোমার মুখের ভিতরে একটা দুর্গন্ধ আসবে, আর এই দুর্গন্ধটা আমি আল্লাহর কাছে খুব বেশি পছন্দনীয়। দুর্গন্ধ যখন আসবে, আসার পরে তোমাকে আমি আল্লাহ খুশি হইয়া তাওরাত নামক কিতাব দান করব। সুবহানাল্লাহ বলেন। তাওরাত নামক কিতাব তোমারে দিব। মুসা আলাইহিস সালাম ওনার সম্প্রদায়কে রেখে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ভাই ওনাকে সম্প্রদায়ের কাছে রেখে গেলেন। এখানে আরো লম্বা ঘটনা আছে। সম্প্রদায়ের লোকেরা সামিরির তত্ত্বাবধানে নিয়ে মূর্তি পূজারে লিপ্ত হলো। মূর্তি পূজা ওই জায়গা থেকে আগমন করছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গেলেন। তুর পাহাড়ে যাওয়ার পরে 30 দিন একাধারে রোজা রাখলেন। একটা দুর্গন্ধ মুখের মধ্যে আসছে কি আসে নাই? 30 দিন। আল্লাহর হুকুম হলো 40 দিন।
30 দিন যখন রোজা রাখলেন, 30 দিন রোজা রাখার পরে মুসা আলাইহিস সালাম একটা গাছের ডাল ভেঙে মিসওয়াক করলেন। আচ্ছা বলেন তো দেখি, আমাদের জামানায়, আমাদের সময়, আমাদের নবীর শরীয়তে মেসওয়াক করা ভালো কাজ না মন্দ কাজ? ভালো কাজ। আস-সিওয়াকু মারদাতুল লির-রব, মেসওয়াক করলে রবের সন্তুষ্টি পাওয়া যায়। আস-সিওয়াকু মাতহারাতুল লিল ফাম, আল্লাহ রসুল বলেন মেসওয়াক করলে মুখের দুর্গন্ধ দূর হয়, আল্লাহর সাথে বন্ধুত্ব সৃষ্টি হয়। কিন্তু মুসা আলাইহিস সালাম 40 দিনের হওয়ার আগে 30 দিনের মাথায় গাছের ডাল ভেঙে মেসওয়াক করলেন। মেসওয়াক করার কারণে তার মুখের দুর্গন্ধটা দূর হয়ে গেল। মেসওয়াক করার কারণে মুখের দুর্গন্ধ কি হয়েছে? দূর হয়ে গেছে। তখন আল্লাহ তাআলা বললেন, মুসা তোমাকে আর তাওরাত কিতাব দেওয়া যাবে না, তুমি আমার কথা অমান্য করেছো। সেটা হলো তোমাকে বলেছিলাম একাধারে 40 দিন তুমি রোজা রাখবে, তোমার মুখের দুর্গন্ধ আমার কাছে খুব বেশি পছন্দনীয়, তুমি কেন 40 দিন না রাইখা মধ্যখানে মেসওয়াক করলে? মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে সিলিন্ডার হলেন, আল্লাহ জরিমানা যা লাগে তাই দিব, আপনি তারপরও আমাকে কেতাব থেকে মাহরুম করিয়ে।